দুটো প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটি শুরু করব। প্রথমত, ছেঁড়া ফাটা ও ময়লা টাকা যদি ব্যাংকে গিয়ে পাল্টানো যায় তাহলে মানুষ ছেঁড়া টাকা নিতে চায় না কেন? দ্বিতীয়ত, ব্যাংকে গেলেই যেহেতু টাকা পাল্টানো যায় তাহলে টাকা বিক্রেতাদের কাছে মানুষ কেন যায়? টাকা বিক্রেতা বলতে ফুটপাতে বসে যারা টাকা কেনা বেচা করে। গত কিছুদিন আগে বরিশালে ময়লার ভাগাড়ে পাওয়া যায় কোটি কোটি টাকার টুকরো নোট। অনেকের ধারণা ছিল ইচ্ছাকৃতভাবে কেউ অবৈধ পথে উপার্জিত টাকা ধরা পড়ার ভয়ে নষ্ট করে ফেলেছে। পরে জানা যায় সিটি কর্পোরেশন বাংলাদেশ ব্যাংকের কাছে ফেরত আসা ছেঁড়া ফাটা এবং ময়লা নোট মেশিন দিয়ে কেটে নষ্ট করেছে। যদিও এই বিষয়টি যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে, কিন্তু বরিশালের এই ঘটনার পর বিষয়টি নতুন করে সামনে আসছে। ছেঁড়া টাকা নিয়ে বিড়ম্বনায় পড়েনি এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ছেঁড়া নোট পাল্টে নেওয়ার কথা অনেক সময় আমাদের মাথায় আসেই না। এর কারণ হলো ছেঁড়া ফাটা নোট বদলে নেওয়ার বিষয়ে সঠিক ধারণা না থাকার কারণে অনেক ভোগান্তি পোহাতে হয়। অনেক সময় ছেঁড়া বড় নোট বাজারে চলবে কিনা এই দুশ্চিন্তায় আমরা কারো কাছ থেকে ছেঁড়া টাকা নিই না, আর ভুল করে যদি নিয়েও থাকি খুব সাবধানে সেটি চালিয়ে নেওয়ার চেষ্টা করি। যদি চালানো সম্ভব না হয় তখন ব্যাগের এক কোনায় পড়েই থাকে সেই অচল নোটটি। রাজধানী সহ সারা দেশের বিভাগীয় শহরগুলোতে দেখা যায় টাকা কেনাবেচার দৃশ্য। ফুটপাতে পুরনো ছেঁড়া ও ফাটা নোট কেনাবেচা চলে। চকচকে নতুন টাকাও কেনাবেচা হয় অপেক্ষাকৃত বেশি দামে। এখন জানার বিষয় হলো এসব ছেঁড়া টাকা আসলে কোথায় যায়, যারা কিনে নেয় তাদেরই বা লাভ কী, ব্যাংক এসব টাকা নেয়ার পর কি করে? একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে সারা দেশ থেকে এসব টাকা সংগ্রহ করে বাংলাদেশ ব্যাংক। সাধারণত দুটি উপায়ে বাংলাদেশ ব্যাংক ও এর শাখাসমূহ টাকা ধ্বংস করে থাকে। প্রথমত পুড়িয়ে ফেলার মাধ্যমে এবং দ্বিতীয়ত উন্নত মানের শেডিং মেশিন দিয়ে ছোট ছোট টুকরায় পরিণত করে আবর্জনা হিসেবে পরিত্যক্ত স্থানে ফেলে দেওয়ার মাধ্যমে। এক টাকার নোট থেকে পঞ্চাশ টাকার নোট পর্যন্ত পুড়িয়ে ফেলা হয়। আর বড় নোট যেগুলো, যেমন একশত, পাঁচশো ও এক হাজার টাকার নোট কুচি কুচি করে কেটে বর্জ্য হিসেবে ফেলে দেওয়া হয়, যেটি কিছুদিন আগে বরিশাল সিটি কর্পোরেশনে ঘটেছিল। বড় বড় নোট পুড়িয়ে ফেললে বেশি ধোঁয়া উৎপন্ন হয়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। এজন্য এসব নোট এভাবে ধ্বংস করা হয়। তবে সারা পৃথিবীতে এসব নোট ধ্বংস করতে বেশ কয়েকটি প্রক্রিয়া অবলম্বন করা হয়। উন্নত বিশ্বে উচ্চ ক্ষমতা সম্পন্ন মেশিনের সাহায্যে চাপ দিয়ে টাকাগুলো দিয়ে রোল তৈরি করা হয়। পরবর্তীতে এসব রোল বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এ পদ্ধতি পরিবেশ বান্ধব ও পুনরায় ব্যবহারযোগ্য হওয়ায় বেশ জনপ্রিয়। বাংলাদেশে উন্নত মেশিন ও সক্ষমতা না থাকার কারণে রোল পদ্ধতিতে টাকা ধ্বংস করা যায় না।
ব্যাংকের প্রত্যেক শাখায় জনসাধারণের সহজে দৃষ্টিগোচর হয় এমন স্থানে ছেঁড়া, ফাটা ও ময়লা নোট গ্রহণ করা হয় এই মর্মে একটি নোটিশ স্থাপন করতে হবে। নোটিশে উল্লেখ থাকবে যে ময়লা অবিকৃত নোটের বিনিময় মূল্য জমা গ্রহণকালেই পরিশোধ করতে হবে। কোনো ছেঁড়া নোটের কোনো অংশ যদি অনুপস্থিত থাকে এবং বিদ্যমান অংশ যদি নব্বই শতাংশ এর অধিক হয়, তবে সেরূপ নোটের সম্পূর্ণ বিনিময় মূল্য সরাসরি কাউন্টারের মাধ্যমে প্রদান করতে হবে। কোনো নোট যদি একাধিক খণ্ডে খণ্ডিত না হয় এবং নোটের সম্পূর্ণ অংশ বিদ্যমান থাকে, তাহলে সে নোটের সম্পূর্ণ বিনিময় মূল্য সরাসরি কাউন্টারের মাধ্যমে প্রদান করা হবে। অধিক ছেঁড়া ফাটা, অত্যাধিক জীর্ণ, আগুনে পোড়া, ঝলসানো, ড্যাম্প এবং নব্বই শতাংশ বা এর চেয়ে কম রয়েছে এমন নোটের বিনিময় মূল্য বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্তি সাপেক্ষে প্রদেয় হবে। মূল্য সংগ্রহের জন্য এসব নোট বাংলাদেশ ব্যাংকে প্রেরণের ডাক বা কুরিয়ার মাসুল নোট জমাদানকারী থেকে আদায়যোগ্য হবে। জাল নোট উপস্থাপনকারীকে এবং একাধিক নোটের বিভিন্ন অংশ সংযোজন করে নোট উপস্থাপনকারীকে আইন প্রণয়নকারী কর্তৃপক্ষের হাতে সোপর্দ করা হবে।